ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে নজিরবিহীন বিজয় এর একটা সিগনিফিকেন্ট প্রভাব পড়ছে জামাত ইসলামের উপর অলরেডি পড়েছে মুহূর্তের মধ্যে এটা এতটাই বড় প্রভাব যে জামাতের যে প্রচলিত রাজনীতি বা যেটা গত পঁচাশি বছর যাবৎ করে আসছে চুরাশি বছর থেকে পঁচাশি বছরে পড়েছে জামাতের বয়স এটা এখন থেকে থাকছে না একটা বড় ঘটনা ঘটে গিয়েছে দর্শক জামাতের রাজনীতি অনেকটা তস হয়ে যাওয়ার মতো নড়ে চড়ে বসার মতো তবে পজিটিভ হতাশার কিছু নেই জামাত নিজেদের অনেক কিছু সংস্কার করতে বাধ্য হবে দেখেন প্রচলিত ধারায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির কখনোই জামাতের লেজুর ভিত্তিক ছিল না হ্যাঁ শিবির জামাতের লেজুর ভিত্তিক সংগঠন এটা যে যাই বলুক এটাই সত্য কথা বিশেষ করে জেলা শাখা মহানগর শাখা বা অন্যান্য শাখা এমন কি এবছরের কেন্দ্রটা ভিন্ন লেজুর ভিত্তি করে না কিন্তু সব সময় চিত্র ছিল যে শিবির হচ্ছে জামাতের লেজুর সংগঠন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কখনো জামাতের লেজুর ভিত্তিক না কখনো জামাতের কথা ডাবি শিবির চলে নাই এবং জামাতের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের একটা দূরত্ব এটা ওপেন সিক্রেট এখন যারা জানেন না তারা একটু মনক্ষুণ্ণ হবেন যাই হোক আপনার মন খারাপ করে আপনি শুনুন নি শেষ পর্যন্ত তো এখানে জামাতের সামনে দুইটা পথ একটা হচ্ছে সে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাথে তাদের দূরত্ব ধরে রাখা অথবা দূরত্ব ঘুচিয়ে নতুন ধারা রাজনীতি করা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের থিউরিতে রাজনীতি করা যে থিউরিতে জেতা যায় এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির ল্যান্ডস্লাইড বিজয় এনে দেখিয়েছে যে আমাদের থিওরিতে বিজয় সম্ভব সারা বাংলাদেশে এটা প্রতিষ্ঠিত হয়েছে জাতি গ্রহণ করেছে শিবিরকে এই বিজয় শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় সমগ্র জাতি ইমপ্রেসড পুরো বাংলাদেশে ইমপ্রেসড এই জায়গায় জামাত বাধ্য হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের এই থিওরি অ্যাপ্লাই করতে তাদের রাজনীতি আর এটা অ্যাপ্লাই করলে তাদের পঁচাশি বছরের যে প্রচলিত রাজনীতি এখানে ব্যাপক সংস্কার করতে হবে এই রাজনীতি চলবে না দেখেন কি ঘটেছে প্রথম হচ্ছে ইনক্লুসিভিটি জামাত ইসলামী কখনোই ইনক্লুসিভ কোন ইসলামী ইসলামী সংগঠন ইসলাম যতটুকু এলাও করে আহ হয়তো বা কিছুটা ইনক্লুসিভ কিন্তু ইসলামে উদারতা বা ক্রমধারা অনেক বিষয় আছে রাজনীতি অনেকটা মাসলাহাতের বিষয় বেশিরভাগ ক্ষেত্রে ইস্তেহাদের বিষয় সরাসরি এক মুখ্যামাত দলিল দিয়ে আপনি এটাকে পর্যালোচনা করতে পারবেন না ইস্তেহাতটা এখানে মুখ্য তো সেই জায়গায় জামাতের প্রচলিত রাজনীতিটা কি যে ধর্মভিত্তিক রাজনীতি হ্যাঁ এটাই জামাতের রাজনীতি ধর্মভিত্তিক রাজনীতি একামতি দিনে কথা বলা এবং সেখানে শরীয়তের বিধিবিধানগুলো গুলো স্ট্রিক্টলি পালন করে এটা ভালো আমি এটা খারাপ বলছি না কিন্তু গণতান্ত্রিক রাজনীতি করবেন সেটা করলে করার মতো করতে হবে এবং এইসব জায়গায় শরীয়তের অনেক রূপসাপ রয়েছে এগুলো ইস্তেহাদি বিষয় বলছে এগুলো জটিল ফেকি আলোচনা কেউ যারা যাদের ফেকার কম জ্ঞান যারা কোন রকম ওই মাদ্রাসা থেকে কামেন বাস করেছেন ফেকায় অথবা তাফসিরে অনেকে বিভ্রান্ত হতে পারেন কিন্তু যাদের ইফতার ডিগ্রি আছে তারা এগুলো বুঝবেন যেটা খুব সূক্ষ্ম বিষয় ইস্তেহাদি অনেক বিষয় সেখানে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির কি করেছে জামাত যেভাবে নমিনেশন দেয় যাদেরকে নমিনেশন দেয় যে পদ্ধতিতে নির্বাচন করে নির্বাচনী প্রচারণা চালায় ওগুলোর সাথে বা এত বছর চালিয়েছে পঁচাশি বছর এগুলোর সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের এবারে বিজয়ের পদ্ধতির কোনো সম্পর্ক নেই প্রথম হচ্ছে ইনক্লুসিভ প্যানেল ইনক্লুসিভিটি কোথায় দেখেন হিজাববিহীন নারীকে একদম এক ইঞ্চিও ফাঁকা না রেখে শিবির নেতাদের পাশে বসানো হয়েছে শিবির নেতারা নারী হলের ভিতরে গিয়েছে মেয়েরা সেলফি তুলেছে সাদিক ক্যামেরা হাসাহাসি করেছে হেসেছে সালাম দিয়েছে জাস্ট হ্যান্ডশেকটা বাকি আর সব করেছে তাকিয়েছে চোখে চোখ রেখে কথা বলেছে এবং ওই মেয়েদের ইমপ্রেস করার জন্য বিড়ালের ছবি নিয়ে ছবি তুলেছে এবং ওই মেয়েরা সব সঙ্গীত পরিবেশ পছন্দ করে ওইগুলো গিয়েছে ওরা অমুসলিম প্রার্থীদেরকে জায়গা দিয়েছে নিজ দল না শিবিরের সমালোচক কিন্তু বৃহত্ত্ব সাথে তাদেরকে একদম নিজেরা নমিনেশন দিয়েছে জোট না বিএনপির সাথে জোটের মতো না নমিনেশন দেয়া সরাসরি মানে জামাত এমপি कैंडिडेट নমিনেশন দেয় ওরকম করেছে কতটা ইনক্লুসিভ বুঝতে পারছেন এই পর্দার বিষয়টা হিজাব নন হিজাবের বিষয়টা এবং বিজয়ের পর চিত্রটা দেখেছেন হিজাবি নন হিজাবি কিভাবে একে অপরকে জড়িয়ে হয়েছে এবং যখন রোকেয়া হলে সাবিক ফলাফল ঘোষণা করার রোকা হলে মেয়েদের চিৎকার কতটা ইনক্লুসিভ কিন্তু হিস্টোরিক্যালি নারীরা বিশেষ করে উচ্চ শিক্ষিত নারীরা জামাতের কাছে কখনোই মানে জামাত তাদের কাছে গ্রহণযোগ্য ছিল না তারা জামাতকে ভোট দিত না কিন্তু এবার শিবির কি করেছে দেখেছেন কিভাবে উচ্চ শিক্ষিত নারীদের ভোট পেয়েছে নারীদের সমর্থন পেয়েছে অমুসলিম নারীদের সমর্থন পেয়েছে হিজাববিহীন নারীদের সমর্থন পেয়েছে হিজাবি নারীদের সমর্থন পেয়েছে সেমি হিজাবি নারীদের সমর্থন পেয়েছে কতটা ইনক্লুসিভ কতটা পলিটিক্যাল হলে এবং খেয়াল করেছেন কিনা জামাতের যে মৌলিক রাজনীতি কোরান হাদিস ইসলামের পক্ষে একামতের দিনে কথা বলে ভোটের প্রচারণা চালানো এখানে এমনকি তাদের পোস্টারে বিভিন্ন জায়গায় বিসমিল্লা ছিল না আমরা ইসলামের পক্ষের শক্তি এ কথা একবার ওরা বলেনি আমরা ইসলাম কায়েম করব এ কথা একবার বলেনি কালে মার পতাকা উড়াবো কথা একবার বলেনি মানে অনেকটা সেকুলার এই মুসলিম জাতীয়তাবাদ জিয়াউর রহমানের খালেদা জিয়ার ওই থিওরি অ্যাপ্লাই করেছে বিএনপির যে পুরনো বিএনপি বা বিএনপি জিয়াউর রহমান খালেদা ওই থিওরিটা এখানে অ্যাপ্লাই করেছে জামাতের থিওরিতে শিবির এখানে যেতে নাকি তবে হ্যাঁ জিয়াউর রহমানের কিছুটা আলাদা ছিল এখানে শিবির সর্বোচ্চ নারাই তাকবির স্লোগান দিয়েছে আর হিজাবের রাইটের পক্ষে কথা বলেছে এমনকি হিজাব না পড়ার রাইটের পক্ষে কথা বলেছে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে হ্যাঁ ইসলাম এরকমই এটি ইসলামের জায়েজ এই জন্যই প্রথমে ফিকি আলোচনাটা করেছি কেন জায়েজ মদ হারামের ইতিহাস দেখেন মক্কার ইসলাম দেখেন রহসালাম যখন প্রথম নব পেলেন তখন তো অনেক কিছুই ছিল না অনেক মদ খাওয়া তখন জায়েজ ছিল নামাজ ছিল না পদ্মা ফরজ হয়নি ধীরে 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 হয়েছে তা আপনি চাইলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই মদিনার পূর্ণাঙ্গ ইসলাম আনতে পারবেন এখানে মক্কা থেকে স্টার্ট করতে হবে এই এটা জায়েজ এটি এই জন্যই আপনাকে ফেকা বুঝতে হবে এখন ক্ষমতার রাজনীতির জন্য জামাত যেহেতু রাজনীতি করে ক্ষমতা আসার জন্য রাজনীতি করা মানেই ক্ষমতা আসার জন্য জামাতের কিছু কিছু মূর্খ কেন্দ্রীয় নির্বাহী পরিষদ নেতা বলেন যে আমরা ক্ষমতা আসার জন্য রাজনীতি করি না আমি বলে যে ওরে নির্বাহী পরিষদ থেকে সরিয়ে দেন রাজনীতি বুঝেই না এ কথা যে বলে সে মুনাফেক রাজনীতি মানে ক্ষমতা আসার চেষ্টা ক্ষমতায় আসার জন্য রাজনীতি না করলে ওটা কোনো রাজনীতি না এখন এই জায়গায় শিবিরের এই থিওরি সফল সারা দেশে তরুণ প্রজন্ম জেনজিদের ভোটার নামাজি বেনামাজি গাইরে নামাজি কিছু বিরিখোর সব বিরিখর সবার ভোট পেতে হবে যারা প্রেম করে মেয়েদের সাথে আড্ডা দেয় ডেটিং করে এদের ভোটও পেতে হবে এই জেনজির ভোটার ছাড়া কখনো এই জেনজি ভোটার বা এই ক্লাসের নারী যাদের বিজয় ভোটের শিবির বিজয়ী হয়েছে এদের ভোট ছাড়া কখনো জামাত ক্ষমতার নারী কাছেও যেতে পারবে না তো জামাত ডেফিনেটলি এটা ভাবতে বাধ্য হবে আর এইটা ভেবে শিবির যে থিওরি অ্যাপ্লাই করেছে অনেকটা জেউর রহমান খালেদা জিয়ার মতো অনেক মানে মুসলিম জাতীয়তাবাদ টাইপের এখানে ফুল ইসলামী রাজনীতি নেন নির্বাচনী রাজনীতি জামাত দল হিসেবে মৌলিকভাবে একামত দিনের জায়গায় থাকবে থাকতে হবে থাকা উচিত পরিপূর্ণ ইসলাম চর্চা করবে এবং তাদের নেতা কর্মীদের পরিপূর্ণ ইসলামী তর্বিয়ত দিবে দিতে হবে এবং এটা আরো স্ট্রিক্ট করতে হবে রোকন বাড়ানো কঠিন করতে হবে সভ্যদারে বাড়াতে হবে পর্দার বিধান আরো স্ট্রিক্টলি অ্যাপ্লাই করতে হবে কিন্তু নির্বাচনী রাজনীতিতে এভাবে নারীদের নমিনেশন দিতে হবে হিন্দুদের নমিনেশন দিতে হবে কিন্তু আপনার আপনার রোকন না তাকে নমিনেশন দিতে হবে এই পঁচাশি বছর এগুলো এই প্র্যাকটিস গুলো ছিল না জামাত এই যুগে সংস্কার করে চলতে বাধ্য হবে এখন যে প্রচলিত এতদিনের যে রাজনীতি এটা ডাকস নির্বাচনের পর চলবে না জামাতের তরুণ প্রজন্ম মানবে না দিস ইজ রিয়ালিটি মেনে নেন